নমস্কার, আমি প্রশান্ত, আমার চ্যানেল Matri Shakti। আজ বলবো যে সকল মা বোন দিদিদের দশ বছর, বারো বছর, পনেরো বছর হয়ে গেছে, তবুও সন্তান ধারণ করতে পারছেন না বা সন্তান এসেও সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, গর্ভে সন্তান থাকছে না, তাদের ক্ষেত্রে কেউ কিছু করে রেখেছে কি না, কেউ পেট বেঁধে রেখেছে কি না, এইটা জানার জন্যে জানবেন কীভাবে, তার ভিডিওটা আগেই দিয়েছি। এবার বলবো যদি কেউ পেট বেঁধে রাখে বা যদি কোনো কোনো কেউ কিছু ক্ষতি করে রাখে আপনার পেটে বা আপনার ওপর যদি কেউ কিছু করে থাকে, তো সেইটা কাটানোর উপায়টা, সেটা কাটাবেন কী করে, সেই উপায়টা এখন বলে দিচ্ছি। এটা ছোটো ভিডিও হবে না, এটা বড় ভিডিও হবে। ছোটো ভিডিওয়ে এই উপায় বলাটা কোনো মতেই সম্ভব না। আমি উপায়টা বলে দিচ্ছি পুরোপুরি ভালো করে শুনে এই নিয়ম মেনে চলবেন, নিয়ম মেনে কাজ করবেন, আপনার দের গর্ভে সন্তান আসার সম্ভাবনা অনেকখানি বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই একটা নারকেল নেবেন, নারকেলে যেন জটা থাকে, জটাওয়ালা নারকেলটা যেন হয়, মাথার এইটা যেন কাটে না, কাটবেন না, এরম একটা নারকেল নিয়ে আসবেন। আর কি লাগবে, এরম একটা মৌলি সুতো। এই সুতো আপনারা যে কোনো দশকর্মার দোকানে বা পানসারির দোকানে পেয়ে যাবেন। এই সুতো, এই মৌলি সুতো, এই কাঁচা ধাগা বলা হয় একে। এই সুতো কি করবেন, যার যেসব মা বোনেদের এই প্রবলেম, যাদের এই প্রবলেমটা, যাদের শরীরের মনে হয় যে সন্তান ধারণ করতে অসুবিধা হচ্ছে, তাকে দাঁড় করাবেন, সোজা হয়ে দাঁড় করিয়ে তার মাথার এইরম এই যে ধরবেন, ধরে পায়ের আঙ্গুল অবধি একদম এই সুতো মেপে নেবেন। সুতোটা মেপে নিলেন, মাপা হয়ে গেল। মাপা হয়ে যাওয়ার পর এরম এক দুই তিন, এরম তিনটে ফালতা করলেন, হয়ে গেল তিনটে ফালতা, ব্যাস। এবার কি করবেন, এবার এই এই যে নারকোলটা আছে, এই নারকোলের ওপর এরমভাবে সুতোটা জড়াবেন। জড়িয়ে কি একটা মন্ত্র আছে, মন্ত্রটা বলছি। মন্ত্র ওং ক্লিং ক্লিং কালী কালী রক্ষিণী রক্ষিণী স্বাহা। ওং ক্লিং ক্লিং কালী কালী রক্ষিণী রক্ষিণী স্বাহা। ওং ক্লিং ক্লিং কালী কালী রক্ষিণী রক্ষিণী স্বাহা। এই মন্ত্রটা বলবেন। এরম সুতোটা এরম তিনটে ফালতা করে নিলেন, করে নিয়ে এরমভাবে জড়াবেন, এরমভাবে ধরে জড়াবেন সুতোটা।
নারকেলের ওপর জড়িয়ে একবার জড়িয়ে একটা গিট, এরকম একটা গিট, আবার একবার জড়িয়ে ওং ক্লিং ক্লিং কালী কালী রক্ষিণী রক্ষিণী সোয়া বলে ফু দিয়ে আর একটা গিট, আবার ওং ক্লিং ক্লিং কালী কালী রক্ষিণী রক্ষিণী সোয়া বলে জড়িয়ে আর একটা গিট, ওং ক্লিং ক্লিং কালী কালী রক্ষিণী রক্ষিণী সোয়া বলে সুতোটা জড়িয়ে আবার একটা গিট, এরমভাবে তিনবার সুতোটা জড়িয়ে তিনটে গিট দেবেন কালি দিয়ে। এবার সুতোটা পুরো জড়িয়ে দেবেন। জড়িয়ে আপনারা কি করবেন, সোজা গঙ্গার ঘাটে চলে যাবেন। গঙ্গার ঘাটে যাবেন জোয়ার ভাটা দেখে, জোয়ারের সময় যেতে হবে। জলটা, নারকেলটা জল যেন বইতে থাকে, মানে ফ্লোর হয় ওই পুকুরে, বা এইটা এই এইটা পুকুরে, কোনো পুকুরে হবে না, এটা নদীতেই যেতে হবে আপনাকে। এবার এই নারকেলটা নিয়ে, এই সুতো জড়ানো নারকেলটা নিয়ে সঙ্গে একটা ঘটি নেবেন। ঘটি তামার হোক পিতলের হোক একটা ঘটি নেবেন। ঘটি নিয়ে আপনারা যাবেন গঙ্গায়, মুখে মাস্ক বেঁধে যাবেন। যাওয়ার সময় কোনো রকম কোনো কথা, মুখে মাস্ক বা কোনো কাপড় বেঁধে যাবেন। যাওয়ার সময় কোনো জল তোলার নিয়ম, কোনো কথা বলবেন না, যাওয়া আসা কোনো কথা বলবেন না, একদম মৌন থাকতে হবে, মৌন ব্রত যেটাকে বলে, মৌন হয়ে আপনি যান, যতখানি সম্ভব কথা বলবেন না। যাওয়ার সময় যদিও বা একটু আধটু বলেন, আসার সময় একদমই কথা বলতে পারবেন না। জল তোলার পর আপনি মুখ দিয়ে আর কথা উচ্চারণ করতে পারবেন না, কোনো কথা উচ্চারণ করতে পারবেন না মুখ দিয়ে। সেই হিসাবে আপনি যান, মুখে কাপড় বেঁধে বা মাস্ক করে পরে গঙ্গায় যান। গঙ্গায় গিয়ে আপনি এই নারকেলটা এরমভাবে ধরুন, সুতো বাঁধা আছে, এরমভাবে ধরে আপনার গলা অবধি এরম, যে নাভিটা ডুবে থাকে গলা অবধি এরম নামেন, নেমে এরম গঙ্গায় এরম ধরে মায়ের সামনে নারকেলটা ধরে গঙ্গা মাকে প্রণাম করুন। মায়ের উদ্দেশ্যে বলুন, মা আমার কে কী করে রেখেছে আমি জানি না, আমাকে সন্তান ধারণ করার ক্ষমতা আপনি দিন, আপনার আমার সমস্ত বাধা বিঘ্ন আপনি কাটিয়ে আমাকে রক্ষা করুন বলে নারকোলটা আপনি জলে ভাসিয়ে দিন, মানে জল নারকোলটা চলে যাবে বলে এবার তিনটে ডুব দিন। ডুব দিয়ে ঘটিটা নিয়ে এক ঘটি জল তুলে নিয়ে চলে আসুন। চলে আসার সময় আবার বলছি, কোনো রকম কোনো কথা যেন মুখ দিয়ে না বেরোয়, কোনো রকম কোনো কথা বলবেন না। বাড়ি সোজা বাড়ি চলে আসুন। বাড়িতে এসে আপনি গা হাত পা মুছে ওই যে জলটা নিয়ে এলেন, ওই যে জলটা আপনি রেখে দিন, সেই দিন আর কিছু করবেন না। ওই জলটা দিয়ে আপনি আপনার কপালে মাথায় একটু এরম ছিটিয়ে দিন ফার্স্টে, প্রথমে এরম মাথায় ছিটিয়ে পরে জলটা দিয়ে কপালে এরম একটু তিলক দিন, একটু কণ্ঠে তিলক দিন, একটু বুকের এই জায়গায় তিলক দিন, আর নাভিতে নাভিতে দিন ঠেকান ওই জলটা দিয়ে, আর জিভে একটু পারলে এরম ঠেকিয়ে নিন, হলো। এবার ওই জলটা তার পরের দিন থেকে তিন দিন তিন দিন ওই জলে আপনি স্নান করবেন। এরমভাবে মাথায় দেবেন, একটু জিভে দেবেন, কন্টিতে দেবেন, নাভিতে দেবেন, দিয়ে আপনি তিন দিন স্নান করুন। এতে আপনার শরীরে যত বাধা বিঘ্ন, এটা আপনি হান্ড্রেড পারসেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কেটে যাবে। শুধু যখন জলটা আপনি মাথায় ছেটাবেন, মা কালীর যেহেতু মন্ত্র বলে মা কালীকে, মা কালীর মন্ত্র বলে আপনি কাটাচ্ছেন, সেহেতু মায়ের নাম স্মরণ করবেন। ওং ক্লিং ক্লিং কালী কালী রক্ষিণী রক্ষিণী সোহা বলতে বলতে আপনি এটা জলটা ছেটাবেন, জলটা দেবেন। এইগুলো এই নিয়মটা মেনে চলুন, মেনে দেখুন আপনার সন্তান যে গর্ভে থাকছে না, সন্তান হওয়ার প্রবণতাটা অন্তত এইট্টি থেকে নাইনটি পারসেন্ট চান্স আপনার বেড়ে যাবে। এই নিয়ম অনুযায়ী যদি আপনি যেরম যেরম বললাম সেই নিয়ম অনুযায়ী যদি আপনি চলতে পারেন। এই উপায়গুলো খুব ভালো উপায়, এগুলো করে দেখুন। আমার চ্যানেলটা নতুন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এরকম আরও অনেক ভিডিও আমি দেব। নমস্কার।